চাকুরি জাতীয়করণের দাবীতে রাজপথে গ্রাম পুলিশের সদস্যরা। চাকুরি জাতীয়করণ সহ বিভিন্ন দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালন করছেন গ্রাম পুলিশের সদস্যরা। বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সমন্বয় কমিটির ব্যানারে বৃহস্পতিবার দ্বিতীয় দিনের মতো এই অবস্থান কর্মসূচি পালন করছেন তারা। গ্রাম পুলিশ সদস্যরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি করে বলেন, অন্য বাহিনীর মতো স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদে কর্মরত ছেচল্লিশ হাজার গ্রাম পুলিশের চাকুরি জাতীয়করণ করতে হবে। একই সাথে গ্রাম পুলিশদের সর্বজনীন পেনশন স্কিমের আওতাভুক্ত না করার দাবি জানান তারা।
আমাদের এক নম্বর দাবি হচ্ছে জাতীয়করণ, আর দুই নম্বর দাবিটা হচ্ছে জাতীয়করণটা হবে police সদস্য, police কনস্টেবলের ন্যায় গ্রাম পুলিশ সদস্যদের সম স্কেল, এবং দফাদার যারা আমরা আছি দফাদার হবে পুলিশের যে এসআই আছে এসআই এর সমতুল্য সম স্কেল। আর police বাহিনীর সদস্যরা যে রেশন ভাতা পায় সেই রেশন ভাতা আমাদেরকে দিতে হবে এবং আমাদেরকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আওতাভুক্ত করতে হবে। আমরা বর্তমানে স্থানীয় সরকারে আছি।
আমাদের দাবি, আমাদের কোনো অফিস নাই, আমরা কোথায় বসি কোথায় থাকি, এবং আমরা চব্বিশ ঘন্টা ডিউটিতে থাকি। বেড়েছে আমাদের ডিউটি, কিন্তু বাড়েনি আমাদের বেতন ভাতা। আমরা অনেক কষ্টে জীবনযাপন করছি।
তারা আরও জানান, বাংলাদেশ সরকার দুই হাজার নয় সালে জাতীয়করণের পরিপত্র জারি করে এবং দুই হাজার এগারো সালে জাতীয়করণের গেজেট প্রকাশের পরেও গ্রাম পুলিশের সদস্যদের জাতীয়করণের গেজেট মোতাবেক বেতন না দিয়ে নামমাত্র ছয় হাজার পাঁচশত টাকা বেতন দেওয়া হচ্ছে, তাও আবার অনিয়মিত। গ্রাম পুলিশ সদস্যরা অভিযোগ করে জানান, এই নামমাত্র বেতন দিয়ে সংসারের খরচ বহন না করতে পেরে মানবেতর জীবনযাপন করতে হচ্ছে দেশের ছেচল্লিশ হাজার গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের।
ছয় হাজার পাঁচশো টাকা বেতন পাই। আমাকে এই ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে আমাকে এক সপ্তাহের বাজার হয় না। আমাকে ছেলে মেয়ে লইয়া আমাকে তিন মাস পর পর বেতন দেয়, চার মাস হয়ে যায়। তা আমরা এই বেতন দিয়ে কিভাবে চলি? আমাকে জাতীয় করে দিতে হবে, আমাকে পে স্কেল দিতে হবে।
বেতন ছয় হাজার পাঁচশো টাকা, আমাদের সংসার চলে না, বাচ্চা মানুষ করা যায় না, স্কুলে বেতন দেওয়া যায় না, কোনো মতে দিন যায়।
সর্বনিম্ন গ্রাম পুলিশের চাকরি করি। এই গ্রাম পুলিশ অবহেলিত গ্রাম পুলিশ, এই আমাদের জাতীয়করণ করতে হবে।
অবস্থান কর্মসূচিতে কোটা আন্দোলনকে ঘিরে যে সমস্ত ছাত্র জনতা নিহত হয়েছেন তাদের হত্যাকারীদের ফাঁসির দাবিতে প্রতীকী ফাঁসির মঞ্চ প্রদর্শন করে গ্রাম পুলিশ সদস্যরা।
আমাদের আন্দোলন যতদিন পর্যন্ত আমাদের দাবি মেনে না নেওয়া হবে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব ইনশাল্লাহ।
বৈষম্য বিরোধী গ্রাম পুলিশ সমন্বয় কমিটির সমন্বয়করা জানান, দাবি আদায়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছ থেকে ঘোষণা না আসা পর্যন্ত তারা লাগাতার কর্মসূচি চালিয়ে যাবেন। আল আমিন সেলিম, Gonomanusher Awaj, ঢাকা।